একটা বনে বাসা বেঁধেছিল টুনি ও তার ছোট্ট পরিবার। টুনি সেখানে তার ছেলেদের নিয়ে একসাথে সুখে সংসারে বাসা বেঁধেছিল। টুনির আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না, তবু খুব সুখে শান্তিতে দিন কাটছিল তাদের। টুনি ও তার স্বামী টোনা সারাদিন বনে বনে ঘুরে খাবার সংগ্রহ করত আর তার সন্তানদের জন্য বেলা শেষে বাড়ি ফিরে সেই খাবারগুলো সবাই মিলে একসাথে খেত। টোনার ছেলেগুলো বড় হতে লাগলো, তাদেরকে স্কুলে ভর্তি করাতে হবে। কিন্তু টোনার তো আর আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। টুনি প্রতিদিনই টোনাকে বলতো, ছেলেদের ভবিষ্যৎ কী হবে, তারা যদি পড়াশোনা না করে তাহলে তো আর তার সন্তানগুলো কিছুই করতে পারবে না, তারা মানুষের মতো মানুষ হতে পারবে না, কে ভালো কে খারাপ, ভালো মন্দ কিছুই বুঝতে পারবে না। তখন টোনা বলে, কি করব বলো গিন্নি, আমাদের তো আর জমি নেই যে চাষাবাদ করে ফসল ফলাবো আর সন্তানদেরকে ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারবে। টুনি বলে, ছেলেগুলো পড়াশোনা করার জন্য পাগল, পারুল টুম্পা ওরা সবাই স্কুলে যায় আর ওরা সুন্দরভাবে কবিতা বলে। তখন তাদের কথার মাঝে চলে আসে স্কুল মাস্টার। মাস্টার মশাই এসেই টোনাকে বলে, তোমরা কি তোমাদের মতো ছেলেদেরকে অশিক্ষিত বানাবে নাকি? ছেলেগুলোকে আমার স্কুলে পাঠিয়ে দিও। ছেলেরাও এসে বলে, মা আমরা স্কুলে যাব, আমরা পড়াশোনা করব, মানুষের মতো মানুষ হব, আমরা চাষাবাদের জন্য জমি কিনব, তখন আর তোমাদের মানুষের ফসল খেতে গিয়ে ফসল চেয়ে আনতে হবে না। তখন টোনা বলে, স্কুলে পড়তে হলে অনেক টাকা লাগে, আমাদের তো আর অত টাকা নাই। তখন পণ্ডিত বলল, আমাদের স্কুল হলো সরকারি স্কুল, ওখানে টাকা লাগে না, শুধু তুমি খাতা কলম কিনে দিও।
কাল সকালে পাঠিয়ে দিও ছেলেদেরকে। এই বলে চলে যায় স্কুল মাস্টার শেয়াল পণ্ডিত। তারপর টোনা ছেলেদেরকে বলল, তোমরা ভালো শোনা করে পড়াশোনা করবে আর কাল থেকেই যাবে। ছেলেরাও অনেক খুশি হয়ে গেল। পরের দিন ছেলেরা স্কুলে যায়। সেখানে গিয়ে তারা অনেক বন্ধুদের সাথে পরিচিত হয়। তারা অনেক খুশি হয়। তাদের ক্লাস শুরু হলে মাস্টার মশাই তাদেরকে আপেল সম্বন্ধে বলে। আপেলের নাম শুনে টুনির ছেলেরা এটা কি বুঝতে পারে না। তখন তারা মাস্টার মশাইকে জিজ্ঞাসা করে, মাস্টার মশাই আপেল কি? তখন পণ্ডিত মশাই হেসে বলে, তুমি আপেল কি বোঝো না? এটা তো হচ্ছে একটা ফল। তখন ছেলেরা স্কুল ছুটি হলে দৌড়ে মার কাছে চলে যায় আর মার কাছে গিয়ে বলে, মা আপেল কি? তখন মা বলে, এটা তো একটা অনেক দামি ফল, এটা খাবারের জিনিস। তখন ছেলেরা মায়ের কাছে আবদার করে, মা আমরা আপেল খাবো। কিন্তু তখন সৃজনই ছিল না আপেলের। তাই মা ছেলেদেরকে বলে, এখন তো আপেলের সময় না। কিন্তু টুনির ছেলেগুলো বড্ড কান্নাকাটি করছিল। তখন টুনি সব জায়গায় আপেল খোঁজে, কিন্তু কোথাও আপেল খুঁজে পায় না। তারপর তার ছেলেগুলো বাসায় অনেক কান্নাকাটি করতে থাকে। টুনি সারা জায়গায় পই পই করে খুঁজতে লাগে আপেল গাছ, কিন্তু কোথাও সে খুঁজে পাচ্ছিল না আপেল। যেখানেই যায় হয়তো গাছ থাকে, নয়তো থাকে না, কিন্তু আপেল কোথাও গাছে দেখা যায় না। টুনি সারা জায়গায় ঘুরতে ঘুরতে সন্ধ্যা হলে অনেক ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হয়ে একটা গাছে টুনি বসে, আর সেখানে বসেই টুনির মাথাটা ঘুরে টুনি নিচে পড়ে যায়।
আর এসব কিছু গাছে বসে বসে দেখছিল এক পরী। পরী তখন টুনির কাছে আসে আর এসে বলে, টুনির কি হয়েছে? টুনি তখন তার ছেলেদের সব ঘটনা খুলে বলে। তখন পরী মুচকি হেসে বলে, ও এই ঘটনা, এটা তো কোনো ব্যাপারই না, বরঞ্চ এটা আমি তোমাদেরকে উপকার করতে পারি। তখন টুনি বলে, তুমি যা কিছুর বিনিময়ে আমাকে একটা আপেল দিবে, আমি তোমার সারা জীবন যা কাজ করতে হবে আমি করে দেব, কারণ আমার সব কিছুর সুখের মূল্যে রয়েছে আমার ছেলেগুলো। তখন পরী বলে, আমার কিচ্ছু লাগবে না, তুমি যে তোমার ছেলেদের জন্য এত দূর পর্যন্ত আসতে পেরেছ এটাই অনেক। আমি তোমাকে একটা বীজ দিচ্ছি, এই বীজ তুমি মাটিতে পুঁতে দিও, সারা বছর তুমি এই আপেল গাছ থেকে আপেল খেতে পারবে। এই বলে পরীটা সেখান থেকে চলে গেল আর টুনি বীজটা নিয়ে বাড়ি ফিরল। মায়ের দেরি হচ্ছে দেখে ছেলেগুলো বেশ কান্নাকাটি করতে লাগলো। যখন মা ফিরে এলো তখন মাকে জড়িয়ে ধরলো আর ছেলেরা বলল, মা আমরা আপেল খাবো না, আপেল আমরা কখনোই খেতে চাই না, তুমি সব সময় আমাদের পাশে থেকো। তখন ছেলেদের টুনি বলে, আমার তো কিচ্ছু হয়নি, বরঞ্চ আমি তোমাদের জন্য আপেলের বীজ নিয়ে এসেছি, এইটা বললেই তোমরা সারা বছরই আপেল খেতে পারবে। এটা হচ্ছে জাদুর আপেল গাছ, এই গাছে তোমরা প্রতিদিনই আপেল পাবে। তখন টুনি ছেলেদেরকে নিয়ে সেই আপেল গাছ রোপণ করলো আর কিছুদিন পরেই সেই গাছ থেকে আপেল বের হলো আর টোনার ছেলেদেরকে সেই আপেলগুলো খেতে দিল। টোনাই অনেক খুশি হয়ে গেল ছেলেদের আনন্দ দেখে, আর ছেলেরাও সেই আপেল খেয়ে মহা খুশি। বন্ধুরা, তোমাদের আজকের গল্পটি কেমন লাগলো? এরকম গল্প পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।